দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ীরা বিভিন্ন গাছগাছালি থেকে আমড়া সংগ্রহ করে সেই আমড়াগুলো বিভিন্ন শহরে বিক্রি করে তারা কিভাবে স্বাবলম্বী হয়।
এইগুলো নিয়ে গেলি টাউনের ওই পুরুষরা মাইরা ভালোভাবে ভক্তি করে আর খায়।
তা আপনারা তো এগুলো বিক্রি করে ভালোই মূল্য পাচ্ছেন।
হ্যাঁ, ভালোই মূল্য পাচ্ছি।
এই যে এগুলো কাঁচা খাওয়া বাদে আর কি কি কাজ ব্যবহার করে?
আচার বানাই, তারপর টক নান্দে। এই আমড়া, এই আমড়া গাছের তে পারছি।
এক ঝুড়ি পারলেন, তাই না?
হ্যাঁ, এক ঝুড়ি পারলাম।
এ সবই তো কাঁচা।
সব কাঁচা।
এবার কি করবেন এগুলো?
এইগুলো পাঠাবো ভেঙে এইবার।
বাজারে বিক্রি করবেন?
বাজারে দেবো, ট্রাকে নিয়ে যাবে কেশবপুরতে, ডাইরেক্ট চিটাগাং।
তা আপনারা কিভাবে সন্ধান পান গাছগাছালির?
এই আমরা গ্রামে খুঁজি।
এই যে গাছে আপনারা ওঠেন, তা ভয় করে না?
না, আমরা ওই 12 মাসই এই ব্যবসা করি।
ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে এই কাঁচা আমড়া কিনতে চায়, বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো, সেরকম যদি দামে হয় তাহলে বিক্রি করব।
তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
না, ফোন নাম্বার দিলে পাওয়া যাবে।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
017 22 643065।
হ্যাঁ। হ্যাঁ। আপনি যা দিয়ে পারছেন ওটারে কি বলে?
শুনি, শুনি, শুনি।
শুনি না লগা?
শুনি, নগার মাথায় শুনি ফিট করা।
ওই তো দেখছি একজন পারছে।
হ্যাঁ।
আচ্ছা, কোন নিয়মে আপনারা এই আমড়াগুলো কিনে থাকেন?
গাছ কিনি, thank you, কিনিয়ে তাই আমরা ব্যবসা করি, করি তাই পাঠাই দিই চিটাগাং।
আপনারা কোন নিয়মে বিক্রি করেন এবার?
এই আমরা বেচি এলো তোমার 1400 টাকা কি মন।
1400 টাকা মন?
1400 টাকা কি মন।
আপনারা গ্রামগঞ্জের বিভিন্ন গাছ গাছালি যেখানে আছে,
হ্যাঁ, বহুত গাছ গাছালি আছে আমাদের এদিকে।
খুঁজে খুঁজে বাইর করেন?
হ্যাঁ, গ্রামে গ্রামে খুঁজি খুঁজি বেচে, তাই আমরা কিনি, কিনি তাই আমরা পাঠাই দিই।
আচ্ছা, এই আমড়ার চাহিদা কেমন?
ভালো।
এ সবই তো কাঁচা খায় নাকি?
এ সব কাঁচা খায়।
রান্না করে খায় না?
হ্যাঁ, নান্দি খায়, কাঁচা খায়, চাটনি বানাই খায়।
আপনারা শুধু কি কাঁচা আমড়া কেনেন?
আমরা সব কিনি, কাঁঠাল কিনি, আম কিনি, লেবু কিনি, তারপর ওই যে তোমার ওই গবেদা কিনি।
মানে যখন যে সিজন
হ্যাঁ, যখন যে সিজন হয় সেই সিজন তাল কিনি।
তাই এই ব্যবসা করে ভালো লাভবান হচ্ছেন আপনারা?
মালিক চালাইতেছে ভালোভাবে।
আপনারা দেখছি এত ছোট গাছ থেকে আমড়া পারছেন, বড় বড় গাছে কি করেন?
গাছে উঠি, বড় গাছে উঠি, নৌকাতে ভাঙি।
তা আপনাদের এবার কোনো অসুবিধা হয় না তো এভাবে গাছ গাছালিতে ওঠেন?
না, মালিক যা করবে তাই আমরা চেষ্টা করি।